হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমাদের এখানে গ্রামের পুজো, তো এই পুজোতে আমার পাপাই সোনা এই কয়েকটা দিন কেমন কাটালো, তো এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন দেখো ঘটোত্তোলন হয়ে গেছে, তো ঘটোত্তোলন করে তো এটা আসার সময়, তো তখন এখানে দাঁড়িয়ে আমরা সবাই দেখছি ঘটোত্তোলন। তো আর এখানে দেখো সবাই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা সবাই নাচ করছে।
2000 years later.
তো তারপরে দেখো আমরা ঠাকুরের কাছে যাচ্ছি অঞ্জলি দিতে। তো তখন প্রায় বাজে 4:30টার মতো। তো তখন যাচ্ছি। তো পাপাই সোনাকে নিয়ে ওর পাপা আগে হেঁটে যাচ্ছে, তো তারপরে আমি আর আমার শাশুড়ি মা দুজনে যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে এই যে দেখো ঠাকুরের কাছে দাঁড়িয়ে গেছি অঞ্জলি দেওয়ার জন্য। তো তারপরে এই যে দেখো রাতের বেলায় সন্ধ্যারতি চলছে, তো আমরা সবাই সন্ধ্যারতি দেখতে চলে এসেছি। তো এই যে দেখো পাপাই সোনাকে নিয়ে মেলা এসেছি। তো এটা হচ্ছে তার পরের দিন রাতে। তো আমাদের তার পরের দিন রাতে গৌরাঙ্গ ঠাকুর এসছে। তো এই যে দেখো গৌরাঙ্গ মহাপ্রভু। তো তারপরে দেখো পাপাই সোনা চলে এলো দোকানে। তো কি নিয়েছে দেখো, প্রথমে এই তীর ধনুকটা নিয়েছে। তো তারপর ওটা ভালো হয়নি বলে আবার চেঞ্জ করে ও বন্দুক নিয়েছে। তো এটা হচ্ছে তার পরের দিন আমাদের সকালে। তো গৌরাঙ্গ ঠাকুরের কাছে অঞ্জলি দিতে গেছিলাম, তো তখন তো দেখো পাপাই সোনা প্রণাম করে তো ওকে চন্দন দিচ্ছে। তো তারপরে এই যে অঞ্জলি হয়ে যাওয়ার পরে এখানে তো দধি গান হচ্ছে। তো কতজন বসে দেখছে দেখো সবাই।
তো তারপরের দিন এই যে ছদ্মবেশে দেখো আমার পাপাই সোনা মহাদেব হয়েছিল, হর হর মহাদেব। তো ওকে কেমন লাগছে তোমরা সবাই একটু জানিও কমেন্ট।
বদমাশ লোকেদের মারো।
সংঘের সমস্ত সদস্যদের ক্লাব ঘরে চলে আসার জন্য অনুরোধ করছি।
এরকম নাকি?